মানের দাবি যদি কুর্বানি হে দাবি আমি তৈরি থাকি যেন ছে আমি তৈরি থাকি যেন গো দয়াম প্রভু দয়ামগো দয়াম প্রভু দয়াময় ঠিক না ইমানে কোরবানী হয় সে দাবি তৈরি থাকি যেন সে দাবি পুরণিয়ামি তৈরি থাকি যেন অগদয়াময়ামা প্রভু দয়াময় ঠিকরা ইমানের দাবি সে তো বসে দাবি হলো কিছু বিনিময় ইমানের দাবি সে তো বসে থাক ইমানের দাবি হলো কিছু বিনিময় সেই বিনিময় যদি কলিজার হয় সেই বিনিমা যদি কলি তোইই থাকি যেন ওগো দয়াময় আমা দেশবাসী আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল আমাকে কি এই পাশ থেকে শুনতে পাচ্ছেন একটু জোরে বলতে হবে শুনতে পাচ্ছেন এই পাশ থেকে পেছন থেকে শোনা যাচ্ছে কোন মাইকের সমস্যা নেই তো আপনাদের সোনার ছেলে এই পটুয়াখালী জেলার মা মাটি এবং মানুষের সাথে যিনি মিশে আছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের নেতৃত্বে এবং অন্যান্য পলিটিক্যাল পার্টি যারা আছেন অন্যান্য নেতাকর্মী যারা আছেন স্থানীয় নেতৃবৃন্দ সহ সাংগঠনিক লোকজন যারা আছেন তারা আপনাদের জন্য একটা সাজানো বাগান সাজিয়েছেন ঠিক কিনা বিশেষ করে এখানে এত চমৎকার একটা পরিবেশ তিনি তৈরি করেছেন অসংখ্য স্ক্রিন রয়েছে এবং এখানে পথে ঘাটে এত সুসজ্জিত সুসজ্জিত বাগান সাজানো বাগান ফুলের বাগান পাশে আছে আপনাদের জন্য বসার স্থান এবং অনেকগুলো এলইডি স্থাপন করা হয়েছে আমি আপনাদেরকে অনুরোধ করব আমি যদি এখান থেকে গ্রিন সিগন্যাল দিই তবে আপনাদের সবার প্রিয় সাহেব ডক্টর মিজানুর রহমান আলহারি হাবিব রহম্মা তিনি আসবেন তিনি আসতে আর পাঁচ থেকে দশ মিনিট সময় নেবেন ততক্ষণ পর্যন্ত আপনারা শান্ত থাকবেন তো শান্ত থাকবেন বিশেষ করে এর আগে অন্যান্য অনেক বিভাগে কত সুন্দর আলোচনার আয়োজন করা হয়েছে তাফসিরুল কোরআন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে কিন্তু এখন পর্যন্ত আমার কাছে এটাকে সবচেয়ে সুন্দর গুছানো মনে হচ্ছে আপনাদের আলহামদুলিল্লাহ কিন্তু মহিলা প্যান্ডেল থেকেও শোনা যাচ্ছে না একটু জোরে সরে বলে ফ্রম দ্য কোর অফ ইউর হার্ট আলহামদুলিল্লাহ আমি কি আশা করতে পারি যে আপনারা একটি ঘন্টা ডক্টর রহমান সাহেব তিনি এখানে আসবেন আমি বিশ্বাস করি এই যে লক্ষ লক্ষ তৌহদী জনতা বরিশাল বিভাগের বিভিন্ন জেলা থেকে আপনারা এসেছেন শুধু এই বিভাগ থেকে নয় দূরবর্তী অনেক জেলা থেকে এখানে এসেছেন ঢাকা থেকে অনেকে এসেছেন অন্যান্য জেলা থেকে আপনারা এই সাজানো বাগানে এসেছেন আমি বিশ্বাস করি আপনারা প্রত্যেকেই দুর্বার পবিত্র কোরআনের দুর্বার আকর্ষণে এখানে ছুটে এসেছেন ঠিক না আপনারা পবিত্র কোরআন থেকে আদিস থেকে কথাগুলো শুনবেন মন্ত্র মুগ্ধ হয়ে শুনবেন কিন্তু একটা সুন্দর পরিবেশ কি দিবেন সবাই আমার সাথে ওয়াদাবদ্ধ হবে দিবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান এই যে একটা সুন্দর পীর পতন নিরবতা আপনারা কি এটা বজায় রাখবেন বিশেষ করে সাহেব যখন আসবেন এই দুই পাশের লোকজন আপনারা কেউ দাঁড়াবেন এই কথাটি রাখতে পারবেন তিনি যখন আসবেন